এত করে বলি যে এইসব কড়া থেকে হয়ে যাবে না।
রেডি হচ্ছে আবারও নারকেল কোরমা। হ্যালো ব্যাস বন্ধুরা, তা আমি আজকে চলে এসেছি বিকাশদার গোডাউনে। উন্নত মানের চার ও মশলা আজকে রেডি হচ্ছে, সাদা বাকর ও লাল বাকর, লাল কোরমা
ওস্তাদ আমি।
সবই এর মধ্যে দেখা দেওয়া হয়েছে আর কি। যে উপকরণগুলো সবই উন্নত মানের। এতে যা খুশবু বেরোচ্ছে ধারণার বাইরে। আর এদিকে প্রসেসিং হচ্ছে লাল বাকর। আর যে কুরমা হবে, যে নারকেল, নারকেলের শুধু সাইজগুলো দেখুন। এই যে নারকেল, একদম ভালো মানের নারকেল, কোনো খুদ নেই। নারকেলের সাইজগুলো দেখুন। এই যে এগুলো সব কোড়া হয়ে গেছে। আজকে হবে নারকেল কোরমা বা এদিকে সাদা বাকর, লাল বাকর, সব কিছুরই প্রসেসিং চলছে। আর এখানে আছে পুরো ল্যাপিংয়ের পাহাড়। তবে বন্ধুরা, আমরা একটু দেখে নেব চার ও মশলা বিকাশদার কি স্টক আছে। বিকাশদা ওদিকে সাদা বাকর ও লাল বাকর তৈরি হচ্ছে বা কোরমা। আমি একটু এদিকে দেখে নিই চার মশলা কেমন কি আছে। এই যে ও হেভি সেন্ট, মিষ্টি আচার বা চার যা আপনারা বলে থাকুন সেটাই আর কি। হেভি সুন্দর কালার। এটা আছে রুইয়ের। আর এদিকে রেডি হচ্ছে, এখন এটা রেডি হয়নি, তবু সেন্ট বেরিয়ে গেছে, পুরো ফুল স্টক। বিকাশ দা বলছি যে রুই মাছের কাতলা মাছের যে ল্যাপিংটা আছে, সেই ল্যাপিংটা কেমন কি ইউজ একটু মানে দর্শক বন্ধুদের বলে দিলে একটু ভালো হতো।
গোডাউন এমনই থাকে, ও বলে লাভ নেই। এই যে বিকাশদা, বলছি যে ল্যাপিং আছে কোনটা কি টাচ? এই যে আমি চলে আসলাম টাচের ঘরে, অ্যাভেলেবেল টাচ, এই যে স্টক পুরো। বিকাশদা, এই মানে মানুষের যাই হোক কোরিয়ার মাধ্যমে হোক, আপনার দোকান থেকে হোক, যাই হোক, তাড়াহুড়োর মধ্যে নিয়ে চলে যায় যে টাচগুলো, মানে এ কী কী টাচ আছে এর মধ্যে,
হ্যাঁ বলো। এর ভিতরে আছে রুইয়ের আছে, কাতলার আছে, মৃগেলের আছে।
আর ইউজটা করবে কিভাবে?
ইউজটা হচ্ছে রুইয়ের যেটা সেটা সিঙ্গেল টোপ টোপে ডাইরেক্ট, আর যেটা কাতলার রয়েছে সেটা যাবে ভাত পলুয়া আর ল্যাপিং দুটো মিক্স করে গায়ে ল্যাপিং।
হ্যাঁ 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 ও
এবং আর একটা আমাদের রয়েছে ক্ষীর পনির।
হ্যাঁ
ক্ষীর পনির যেটা রয়েছে ওটার ভিতরে পুরো দেওয়া যাবে এবং বাইরে ল্যাপিংও দেওয়া যাবে।
হ্যাঁ। আর আজকে যে মাল রেডি হচ্ছে, মানে আমি তো জানি, বললাম বিহাস বন্ধুদের, তাও তোমার মুখ থেকে একটু শুনি কী কী মালটা তৈরি হচ্ছে।
আজকে আমাদের তৈরি হচ্ছে লাল বাকর, সাদা বাকর, নারকেল কুরমা এবং তার পাশাপাশি চাল ভাজা।
আর বিকাশ দার কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, তবু একবার বলে দিন বিহাস বন্ধুদের।
Nine double zero two four nine five double zero eight.
আর এই যে সবাই কমেন্ট করছে যে আর কি পনির চার, পনির চারটা কি এখন কি পাওয়া যাচ্ছে দোকানে?
এই মুহূর্তে পনিরের চা রেডি নেই, তবে সামনের মাস থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবে পনিরের চা।
ও ঠিক আছে। বিহাস বন্ধুরা, যারা পনির চার চাইছিলেন বিকাশ,
এবং তার পাশাপাশি আমাদের কাছে এ ওয়ান কোয়ালিটি মহুয়া ফুল আছে, এ ওয়ান কোয়ালিটি। মার্কেটে তো অনেকে অনেকে যাচ্ছে মহুয়া ফুল নেয়, এ ওয়ান কোয়ালিটি, খেজুরের মতন কালার।
এই যে মানে তো মানে সে দুধে ভিজে খাওয়ানো যাবে, এতটা কালার পরিষ্কার পরিচ্ছন্ন, হেবি সুন্দর, মানে চাইলে পরে পুরো একদম মানে পাইকারি হোলসেল
আর গোটা মশলা নিলে গোটা মশলা আমাদের অ্যাভেলেবেল আছে, সব রকম অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
ওই ঘরে গোটা মশলা অ্যাভেলেবেল।
মেশিনটা গেলে অসুবিধা আছে কি? হ্যাঁ হ্যাঁ,
দুই তিন কেজি মতন।
সাদা বাকর কমপ্লিট, হেবি সুন্দর সেন্স আছে। যে উপকরণগুলো দেওয়া হয়, এটা তো পুরো রেডি না?
একদম মাল পুরো রেডি, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে, না কি বলো? কপা কপ শুধু কাতলা টানবে, কপা কপ শুধু ঝরে ঝরে পড়ছে। এখন আমাদের শুরু হবে, এটা হয়ে গেছে, এরপরে কোরমা। খুবই সুন্দর নারকেল তেল, নাকি নারকেল পচা,
সাদা মাখনের মতো,
একদম মাখনের মতন। আমার মনে হয় বিকাশদার দোকান বলে সম্ভব।
সাদা ধবধবে।
কাতলা মাছ আর কপ কপ করে খাবে।
আমি এমন কায়দা দেবো, দশটায় মাখায় দেবো যাতে চোদন খায় কোনো।
কতটা যাবে?
ওই যে বললো অর্ধেক সোজা,
প্রায় পনেরো কিলো তো যাবে না,
এটাকে পনেরো কিলো ধরে।
দশ কিলো। এগুলো মানে ছ্যাঁকা নেই, একদম পুরো দই। কাতলা মাছের সব থেকে স্পেশাল জিনিস, মানে কাতলা মাছকে নারকেল পচা দিতেই হবে, এমন একটা বিষয়। এই যে বিকাশদার সবই স্টকে মাল জমাটভাবে আছে একদম, শুধু চার চার নারকেল পচা, মাছ ধরার সব সরঞ্জাম বা চার মশলা টোপ। এই যে দোকানের মাল সব বেরিয়ে যাচ্ছে। গোডাউন থেকে দোকানে এসেছি আমি ঘি নিতে। আর এই যে বিকাশদার contact number, Maa Tara fishing house, Badkulla, Nadia.
মালগুলো মেটানো আছে।
রণদা আমাকে দিয়ে দাও ঘিগুলো, ঘি ঘি রেডি হচ্ছে আবারও নারকেল কোরমা।
এত করে বলি যে এইসব কড়াতে বোঝা যাবে না।
কাতলা মাছ ধরার জন্য রেডি হচ্ছে নারকেল কোরমা। ঘিগুলো সবই যাবে। যা আজকে উপকরণগুলো তৈরি হয়েছে সে উপকরণগুলো আমি দেখাচ্ছি। এটা রেডি হয়েছে সাদা বাকর, এটা নারকেল কোরমা, এটা লাল বাকর। আজকে তিনটে মাল রেডি হলো। মা তারা ফিশিং হাউস, বাদকুল্লা, নদিয়া, বিকাশ দার দোকানের মাল সব রেডি হলো আজকে। যা মালগুলোর যা খুশবু বেরিয়েছে কি আর বলবো, মাছ এমনিতেই টোপ নিয়ে পালাবে। তা ব্যাস বন্ধুরা, আজকের ছিল এই ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী এমন একটা নিত্য নতুন ভিডিওতে।